ছোঁয়া যায় না, কভু আসে না কাছে। দূর ওই আকাশের জ্যোৎস্না ভেজা মায়াবী চাঁদ, তুমি আমার তেমনি এক চাঁদ। ভরা নদী ভেবে তৃষিত বিহঙ্গ যখন দেখে জলহীন এক মরা নদী, তৃষ্ণা জাগায়, বয়ে যায় না, তুমি আমার সেই নদী। রাখাল রাজা দিলারের বাঁশি, যে বাঁশির সুর স্বাধীনতা আর সার্বভৌমত্ব দিয়ে হারিয়ে গেছে পরাধীন ইতিহাসের পাতায়, তুমি আমার তেমনি এক বাঁশির সুর। উত্তাল ঝড় ঢেউ ডিঙিয়ে নীড়ে ফেরার উচ্ছ্বাসে স্বপ্ন নিয়ে কালির চরের কাছে ডুবে যায় যে বাদুরা জাহাজ, তুমি আমার সেই ডুবন্ত জাহাজ। শিবের হাটের বিনয় শাহের মিষ্টির হাঁড়ি নিয়ে ঘুটঘুটে অন্ধকার, গা ছমছম করা চিতা খোলার পাশে জোনাকির আলো, তুমি আমার সেই জোনাকির আলো। সুখের অসুখ বুকে নিয়ে জ্বলে গেছে যে শহর, পম্পেই, হারকুলানিয়াম, দগ্ধ করেছে অপরূপ ভিসুভিয়াস।
তুমি আমার তেমনি এক ভিসুভিয়াস।